এর নাম সংসার, যে ভাত খেতে বসলেও কান্না করে ভাত খেতে হয়। তো আমার মতন কে কে আছো এরকমটা করো। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালোই আছি। তো কী আর করা যাবে, ভালো আছি তো বলতে হবে, তাই না? তো দেখো এখন বাজে সকাল 5টার মতো। তো দেখো এখনও বিছানাতেই শুয়ে আছি, কারণ বাবু ঘুমাচ্ছিল না, ওই জন্য শুয়ে শুয়ে বাবুকে খাওয়াচ্ছিলাম আর তোমাদের সাথে ওই ভিডিওটাও কি শেয়ার করলাম, না ছাড়া তো তোমরা বুঝতে পারবে না না। তো দেখো এখন কিন্তু বাবু ঘুমিয়েছে, আর এখন কিন্তু আমি কাজ করবো আর কি। বাবু যদি না ঘুমায় তাহলে তো আর কাজ করতে পারি না, আর ঘুমালেই আমার ওইটাই সুযোগ যে মানে সব কাজই ঝটাং পটাং করে আর কি করতে হয়। তো তোমাদের কাছে এই কথাটা কেন বললাম সবই বলবো তোমাদের ভিডিওর। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগে যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সুন্দর দেখে একটা কমেন্ট করে দিও। তো চলো তোমাদের সাথে গল্প করি। আর রান্নাটাও মানে রান্না বলবো না, আর রান্না বলবো না, আজকে কী হয়েছে বলো তো, মানে আমার রান্না করতে করতে কালকে মানে গ্যাসটা ফুরিয়ে গেছিলো, ওই জন্য আজকে মানে গরুর খাবার যেখানে জাল করা হয় সেই উনুনেই কিন্তু রান্নাটা করব, কারণ ওই যে বললাম গ্যাস শেষ হয়ে গেছে। তো দেখো ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি উনুনের উপরে। আর চলো আগে ঘর থেকে চালটা নিয়ে আসি। তো দেখো চাল আনার আগে ভাতের হাঁড়িতে জল দিয়ে নিলাম, না ছাড়া কিন্তু উনুনে জাল উঠে গেলে তখন সমস্যা হবে আর কি। মানে উনুনটা ধরে মানে এত তাড়াতাড়ি উনুনটা জ্বলে ওঠে, মানে ঘষি দিয়ে একটু ধোয়া হওয়ার পরে কিন্তু উনুনটা জ্বলে যায়। তো দেখো চালটা নিয়ে আসলাম। তো এখন চালটা ভালো করে ধুয়ে তারপরে কিন্তু মানে হাঁড়ির ভিতরে দিব ভাতটা রান্না করার জন্য। আর এতটা রোদ্রু উঠে গেছে, তো বুঝতেই পারছো বন্ধুরা, দেখে হয়তো বুঝতে পারছো তোমরা যে প্রচণ্ড রোদ্রু আমাদের এখানে। আমাদের এখানে না, সব জায়গাতেই রোদ্রু, কারণ এখন তো চৈত্রি মাস, ওই জন্য কিন্তু রোদ্রুটা বেশি হয়। তো দেখো ভাতের চালটা ধুয়ে নিলাম, ওই জলটাও না ফেললাম না, তার কারণ আমাদের বাড়িতে তো গরু আছে তোমরা জানো, ওই গরুকে খাবারটা দেবো। ওই পাশে যে হাঁড়িটা দেখতে পাচ্ছ কালো, ওই হাঁড়িটার মধ্যে আর কি গরুর খাবার জাল করা হয়। আর ওখানে জলটা রেখে দিলাম, রাত্রেবেলা যখন আর কি গরুর খাবারটা জাল দেবো তখন মানে ওই জল দিয়ে জালটা দেবো, তাহলে আর কি ভালো হবে। তো ফ্যান বলো, ভাতের মানে ফ্যান মার, তো ওই জল বলো, মানে সবজি টবজির যে চোচা মোচা হয় ওগুলো কিন্তু আমার কিছুই আর কি ফেলে দিতে হয় না, কারণ ওই যে আমার গরু আছে ওগুলোর সাথে খুদ দিয়ে ভুট্টার গুঁড়ো দিয়ে অনেক কিছু জাল মানে করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া বলছি, গরুর খাওয়া দাওয়া আর কি হয়। তো ওগুলো যদি দিই তাহলে গরুটা আর কি ভালো খায় আর কি। তো সবারই তো মানে আশা থাকে যে ভালো কিছু দিয়ে খাওয়া দাওয়া করবো। তো দেখো উনুনটা না মানে ঘষিটা মানে কি বলবো পিটপিট করে জ্বলছিল আজকে, কেন যে হয়তো ভিজা ছিল মনে হয়। তো দেখো ভাত টাত রান্না করে কিন্তু চলে আসলাম আবার, যে বাবুর জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে আসলাম, এখন মিলবো। তো কাচাটা তোমাদের সাথে মানে হয় জামা কাপড় কাচাটা আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দেখো মোটর ঘরে মানে মোবাইলটা রাখার মতন মানে পরিস্থিতি নেই ওখানে, ওই জন্য কিন্তু মানে ওই ভিডিওটা করতে পারিনি। যেদিন মেয়ে থাকে সেদিন একটু মেয়ে করে দেয়, তো আজকে তো মেয়ে বাড়িতে নেই, ওই জন্য নিজেকেই আর কি ভিডিও সরি মেয়ে বাড়িতেই ছিল ভুলে কি বললাম। তো মেয়ে স্কুলে যাবে আর কি, ওই জন্য কিন্তু মানে একটু পরেই স্কুলে চলে যাবে, চান করতে গেল মেয়ে। তো দেখো তোমাদের দাদা ভাইও স্কুলে যাবে। তো চলো আগে তারে জামা কাপড়গুলো মেলে দিই, মেলে দিয়ে তারপরে আবার মানে আরও অনেক কাজ বাকি আছে। তো দেখো এখন কিন্তু সবাই স্কুলে চলে গেছে, মেয়েও স্কুলে চলে গেছে, মেয়ের বাবাও স্কুলে চলে গেছে। তো দেখো এখন কি করব, মানে শুয়েছিল বাবু, ওই ফাঁকে আর কি কাজগুলো সারছিলাম এমনি, এর মধ্যে ছেলে কিন্তু উঠে পড়েছে। তো দেখো ছেলেকে আবার একটু বসিয়ে রেখে ওই মানে অনলাইন থেকে একটা পেঙ্গুইন আর কি অর্ডার দিয়েছিলাম, ওখানে বসিয়ে রেখেছি। আর তারপরে দেখো ঘরগুলো মানে মোছামুছি করছি, কারণ মানে প্রত্যেক দিনই মুছতে হয়, না ছাড়া কিন্তু বালিগুলো মানে পায়ে পায়ে লেগে গেলে মানে কেমনই যেন একটা খিটখিট লাগে। তো সবারই দেখবা যখন আমার মাটির মানে নিচে মাটি ছিল ঘরে, তখন মানে মনে হয় ভালোই ছিল, কারণ কি বলো তো মাটির ঘরে না একদিন যদি তুমি মানে ল্যাপা পোছাটা করো তাহলে কিন্তু মানে 7 দিন 8 দিনেও থেকে যায়। কিন্তু এই প্লাস্টার মানে ঘরে থাকলে কি হয়, মানে একটু বালি টালি যদি পায়ের সাথে চলে আসে মানে কেমনই একটা লাগে। ওই জন্যই কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আমি চেষ্টা করি মোছার। তো বাবু তো এখনও ছোটো, ওই জন্য মানে কি হয়ে ওঠে না।
তো দেখো তোমাদের দাদাভাই আজকে স্কুলে গিয়েছিলো, তো ক্লাস হয়নি, তো দেখি একটু পরেই মানে চলে এসেছে স্কুল থেকে। তো দেখো এখানে ওই ঘরটা মুছে আবার বাবু কান্না করছিলো, আবার সেই বাবুকে ধরে বসেছিলাম। এর মধ্যে তোমাদের দাদাভাই ফোন করলো যে আমি বাড়ি আসি, তো বললাম যে ঠিক আছে চলো, ও আসলে তারপরে নাই মানে কাজগুলো সারা যাবে। তো আমার ভাসুরের ছেলে আর তোমার দাদাভাই গল্প করছিল। তো চলো আগে ঘরটা আর কি ভালো করে মুছে নিই। তো দেখো এই ঘরে তেমন কিছুই নেই যে তোমাদের সাথে দেখাবো বা শেয়ার করব। তো দেখো এইদিকে ওই দুটো ঘর মুছে চলে এসেছি বারান্দাতে, মানে বারান্দাটা ভালো করে মানে মুছবো আর কি। আর এই যে কার্পেটগুলো যে মানে নিচে বিছানো আছে না, কার্পেটগুলোতে এত মানে ময়লা ধুয়ে যায়, মানে একটুতেই ময়লা আর কি, সাদা তো ওই জন্য মানে একটু ধুলো বালিতেই মানে এতটাই বিচ্ছিরি লাগে। তো আমার একটু ভুল হয়েছে যে তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে একটু সাদা মানে কালারটা বেশি ভালো লাগে। তো দেখো আবার কি বলে, তো আমার কথা শুনে কিন্তু তোমার দাদাভাই কিন্তু সাদা কালারটাই এনেছিল। তো এখন মানে পস্তাচ্ছি, মানে তোমাদের দাদাভাই দোকান থেকে যখন আনতে গিয়েছিলো কার্পেটটা, তখন আমাকে বলেছিল ফোন করে যে অন্য কালার নেই। তো আমি বললাম যে না সাদা কালারে নিয়ে এসো, সাদা কালারটা দেখবো ভালো লাগে দেখতে। তো যাই হোক আমার ভুলের জন্য আর কি নিয়ে এসেছে সাদাটাই। তো দেখো এদিকে যে জুতাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, তো ঘরের সাইডে ওখানে ইট দিয়ে রেখে দিয়েছি যাতে ওখানে জুতা টুতা রাখা যায়। তো বাড়ির ঘরের সামনে জুতাগুলো যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে ভালো লাগে না দেখতে, ওই জন্য কিন্তু আমি মানে ওই সাইডে আর কি সব গুছিয়ে রেখে দিই। তো দেখো এখন বাবু আবার খেলা করছে, কখন আবার কান্না করবে, ওই জন্য কিন্তু আগে ঝটপট করে কাজগুলো সারছি। মানে এরকমই আমাকে করতে হয় যে কখন একটু ফাঁকা পাবো, কখন মানে ঝটাং পটাং করে কাজগুলো সারবো। তো আমার মতন কে কে আছো মানে কাজ করতে গেলে মানে কি বলবো, 1 ঘন্টার কাজ এখন 4 ঘন্টা 5 ঘন্টাও লেগে যায়। তো সকালের খাওয়া দুপুরে, দুপুরের খাওয়া রাত্রে, মানে এরকম করে খাওয়া দাওয়াও ঠিকঠাক করে হয় না। তো দেখো কতগুলো ওষুধের প্যাকেট। তো বাবু যখন ছোটো ছিল তখন মানে ওই ওষুধগুলো মানে দিয়েছিল ডাক্তারবাবু। তো সর্দি লেগেছিলো একবার, তো তাও সর্দির ওষুধগুলো দিয়েছিলো। তো দেখো এগুলো খুব মানে এগুলো সব ঘরের ভিতরেই একটা ছাকার মধ্যে ছিল। তো ভাবলাম যে হেই ঘরের মধ্যে নোংরা করে তো রেখে লাভ নেই, তো চলো আজকে ফেলে দেবো সবটা। তো দেখো সমস্তটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে এখন উঠে ফেলে দেবো, মানে ওষুধগুলো সব ফেলে দেবো, ঘরের মধ্যে থাকলে আর নোংরা হয়ে থাকে।
তো চলো আগে নোংরাগুলো আর কি ফেলে দিয়ে আসি। তো দেখো এইদিকে মেয়ে চলে এসেছে স্কুল থেকে। স্কুল থেকে এসে বলছে মা চলো আমি তোমাকে একটু হেল্প করে দিই। তো আমি বললাম যে কী? তো বললো যে চলো আজকে তোমাকে আমি ঘরটা আমি গুছিয়ে দিই। তো বিছানাটা আমি যে মানে এই ঘরে তো ওই আমার ননদরা এসেছিলো, তো এই ঘরে ছিল, এই ঘরে তো কেউ থাকা হয় না, তো এই ঘরে ছিল, ওই জন্য মানে বিছানাপত্র একটু এলোমেলো হয়ে আছে। বলছে যে মা চলো আমি আজকে বিছানাপত্রটা আমি ভালো করে ঝেড়ে বেড কাভারটা পাতি। তো আমি বললাম ঠিক আছে পাতো, কারণ এখন তো ছোটো, এখন থেকেই দুই একটা দুই একটা করে কিন্তু কাজগুলো শেখাতে হবে, যেহেতু মেয়ে মানুষ। আর কি বলবো, মেয়ে মানুষ বলো ছোটো থেকে যদি কাজ টাজ একটু না শেখে না, মানে যতই তুমি পড়াশোনা করো নিজেদের দিয়ে মানে বুঝতে পারে যে পড়াশোনা যতই করো তোমাকে কিন্তু মানে সেই কিন্তু ভবিষ্যতে কিন্তু রান্নাবাড়ার কাজটা ধরো এমনি ঘর গোছানোর কাজটা কিন্তু করতেই হয়, তাই না? আর সেটা যদি মানে আগে থেকে জানা মানে থাকে তাহলে কিন্তু পরবর্তীতে কষ্ট হয় না কাজগুলো করতে। তো আমি আমার মানে এই প্রবলেমগুলো আমাকে ফেস করতে হয়েছে, তার জন্য আমার মেয়েকে আমি চাই না আমার মতন ফেস করুক। তো আমার বাবার বাড়িতেও কিন্তু আমি একাই ছিলাম, তো আমাকে কিন্তু বিয়ের আগে কোনো কাজই আমাকে করতে দিত না, মা কাকিমা ছিল, ঠাকুমা ছিল, তো আমি কিন্তু কিছুই করতাম না। যখন আমার বিয়ে হয় তখন আমি ক্লাস 9-এ পড়ি। তো বিয়ের পরে কিন্তু সমস্তটাই মানে কাজ করতে হয়েছে, তখন রান্না করতেও পারতাম না ঠিকঠাক, মানে কি বলবো তোমাদের কাছে, মানে অনেক অনেক মানুষই অনেক কথা শুনিয়েছে। তো দেখো মানে ওই যে আগে যে যদি কাজগুলো করতাম তাহলে কিন্তু এই কথাগুলো আমাকে শুনতে হতো না। তো যেহেতু আমাকে শুনতে হয়েছিল, কারণ আমি তো কিছুই পারতাম না। যাই হোক এখন কিন্তু তোমাদের আশীর্বাদে কিন্তু সমস্তই কিছুই পারি। মানে কি বলবো, জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ এখন সবই পারি। তো কী বলবো, মানুষের তো শেখার কোনো শেষ নেই। ওই জন্য আমি ভাবি যে না, আমার মেয়েকে দিয়ে আমি টুকিটাকি কাজগুলো মানে করাবো। ওই জন্য আমি ওকে বলি যে না, একটু কাজ বাজ মানে করতে চাইলেও আমি ওকে না করি না, কারণ পড়াশোনার মধ্যেও থেকেও কিন্তু অনেক কাজ বাজও শিখতে হয়, শুধু পড়াশোনা শিখলেই হয় না। তো একটা মানুষকে সব ধরনের পরিস্থিতিতে মানে সামলিয়ে নিতে যাতে পারে, তার জন্যে কিন্তু আমি আমার মেয়েকে দিয়ে টুকিটাকি কাজগুলো এখন থেকে করাই। তো দেখো আগে হয়তো পারতো না, তো এক দুদিন করেছে, এখন দেখো মানে যতটুকুই পেরেছে, তবুও তো আমার একটু মানে সাহায্য হয়েছে, মানে ভালো হয়েছে, কারণ আমাকে আর বিছানাটা গোছাতে হলো না, ঘরটাও গোছাতে হলো না। তো যাই হোক মেয়ে আমাকে সুন্দর করে আর কি বেড কাভারটা পেতে দিল, পেতে ঝেড়ে টেড়ে দিয়েছে। তো বলছে যে মা দেখো কেমন হয়েছে, মানে এরকম করে আমাকে জিজ্ঞাসা করছিলো। তো আমি বললাম যে না ভালোই হয়েছে। তো তোমরা কি বলো তো, দেখবা কেউ যদি একটু কাজ করে তো যতই একটু খারাপ হয় হোক, তো সবসময় যে ভালো হবে তা না, মানে প্রথম প্রথম তো একটু খারাপ হয়, তারপরেই তো ভালো হয় কাজ, তাই না? তো একটু প্রশংসা করলে কিন্তু সবারই কিন্তু কাজ করার কিন্তু একটা আগ্রহ জাগে আমার মনে হয়। তো তার জন্যে কিন্তু আমি আমার মেয়ের কাজে প্রশংসা করি।
তখন বললাম না যে মানে খেতে বসেও আমাকে কান্না করতে হয়, তার কারণ কি বলো তো, আমার ছেলে ছোটো তো, তো মানে যখনই খেতে বসি তখনই মানে ছেলে কান্না করে, তো ঠিকঠাক করে মানে খেতেও পারি না, ওই জন্য আর কি মানে কান্না করেও আর কি খেতে হয়, মানে কি বলবো। তো একার সংসার যাদের যাদের আছে তারা তারা মানে নিশ্চয়ই বুঝতে পারবে যে কতটা প্রবলেম হয় ছোটো বাচ্চা থাকলে সমস্তটা মানে করতে। সংসারের কাজ তো একটা সংসারে তো কম কাজ থাকে না, তুমি যদি কম ভাত রান্না করে দুবেলা মানে ভাত রান্না করে খাও তাহলে কিন্তু একটা সংসারে কিন্তু অনেকেই কাজ থাকে। তো দেখো সমস্ত কাজ বাজ সারাদিনের কাজকর্ম সেরে চলে এসেছি মন্দিরে, এখন ঠাকুরকে এখন সন্ধ্যা প্রদীপ দিব তার জন্য। তো দেখো আমার মানে এখন সন্ধ্যা প্রদীপ দেওয়ার জন্য কিন্তু মানে ইয়ে করছে। তো দেখো তোমাদেরও মানে দর্শন করিয়ে দিলাম আমার রাধা মাধবকে, লক্ষ্মী নারায়ণকে আমার আর আমার ভোলানাথকে। সবাই মানে আমি চাই আমার বন্ধুরা যারা যারা আছো সবাইকে যেন ঠাকুর ভালো রাখে। তো আমার যারা নতুন বন্ধু আছো তাদেরকে আমার অনেক ভালোবাসা রইলো, আর আমার যারা পুরাতন বন্ধু আছো তাদেরকেও কিন্তু আমার অনেক ভালোবাসা রইলো। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, এটাই মানে সুস্থ থেকো, এটাই ঠাকুরের কাছে কামনা করি, যাতে তোমরাও ভালো থাকো আর আমরাও যাতে ভালো থাকি। তো দেখো এখন সন্ধ্যা প্রদীপ দেবো, তারপরে কিন্তু আবার গোপালকে ভোগ লাগাতে হবে, ভোগ টোগ দিয়ে তারপরে কিন্তু আবার রাত্রে রান্না আছে। তো চলো ঠাকুরকে সন্ধ্যা প্রদীপটা আমার দেখানো হয়ে গেল। তো চলো এখন গোপালকে ভোগ লাগাবো। তো দেখো এখানে বাবুকে শুইয়ে দিয়েছি, আর বাবু দেখো কান্না করছিলো, মেয়েকে বললাম যে চলো এখানে নিয়ে আসো ভাইকে। তো গোপুর কাছে এখানে দেখো যখনই সন্ধ্যা প্রদীপ দেবো না তখনই কিন্তু আমার ছেলে কিন্তু গোপুর এখানে এসে বসে থাকবে। আর মানে যদি বলি যে দাদা কোথায়, মানে গোপুর দিকে আর কি তাকাবে, মানে কি বলবো।
তো আমার বেশ ভালো লাগে যে আমি ওইটাই চাই যাতে আমার ছেলে মেয়ে সবাই মানে ঠাকুর মানে কৃষ্ণ ভক্ত হোক। তো আমার মেয়েকে দেখো আমি বলছিলাম যে ভাই কান্না করছে, ওই জন্য একে বকা দিচ্ছিলাম যে ভাইকে ঠিকঠাক করে রাখতেও ধরে রাখতেও পারিস না। তো কি বলবো, আমার কাছে আসার জন্য ছেলে বায়না মানে ই করছিলো যে আমার কাছে আসবে, তো আমি তো এখন আর নিতে পারবো না, কারণ সন্ধ্যা প্রদীপটা দিতে হবে গোপালকে। তো গোপু সোনাকে তোমাদেরকে সবাইকে দর্শন করিয়ে দিলাম। তো দেখো ওই সাইডে যে গোপু সোনার যে শয়নে দিই মানে শয়নে যেখানে রাখি আর কি শয়ন দিই, তা সেই মন্দিরটা দেখো ভাবছি কি কালার করব। তো ভাবছি আমি লাল কালার করব, কেমন লাগবে জানি না। তো এই কালারটা না আমার ততটাও ভালো লাগে না, তো ওই জন্য ভাবছি নীল রঙটা মানে মিটিয়ে দিব, লাল কালারটা করব। তো তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও যে মন্দিরটা লাল কালার করলে আর কি কেমন লাগবে। তো যার কমেন্টটা ভালো লাগবে তার মানে কী রঙ করলে আর কি ভালো লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর যার কমেন্টটা সবথেকে ভালো হবে তার কথাই আর কি শুনবো। তো চলো তোমাদের কমেন্টের আশায় রইলাম। তো চলো আগে গোপালকে ভোগটা দিয়ে মানে রান্নার কাজে যেতে হবে তখন তো বললাম। তো দেখো ওই সাইডে একটা বোতল মানে পড়ে আছে, এটা কিন্তু গোপুরই দুটো বোতল, কারণ গোপুর জন্য জল আমি এখানে এনে রাখি, কারণ দু বোতল যদি আনি তাহলে কিন্তু আমার হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো এটাই কামনা করি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো টাটা।